Welcome friends, আজকে 26শে জুন 2024 পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং যেটা বলা হচ্ছে প্রত্যেক বছর 1 জুলাই doctorsday পালন করা হয় এবং সেটা কী জন্য পশ্চিমবঙ্গের ex chief minister doctor Bidhanchandra Roy, late doctor Bidhanchandra Roy, তার জন্মদিবস উপলক্ষে 1 জুলাই ডক্টরস দিবস পালিত হয়। এবং এর আগেও যেটা বলা হচ্ছে ওই দিন হাফ ডে হলিডে ছুটি দেওয়া হয় পশ্চিমবঙ্গের বিভিন্ন অফিসে এবং সেই মোতাবেক এবছরও যেটা বলা হচ্ছে 1 জুলাই 2024 সোমবার 2টোর সময় আপনার সমস্ত অফিস বন্ধ হয়ে যাবে, অর্থাৎ অর্ধ দিবস ছুটি ঘোষণা করা হয়েছে on account of the birthday of late doctor Bidhanchandra Roy, ex chief minister of West Bengal. অবশ্যই সেটা doctorsday হিসাবে পালন করার জন্য এই বিজ্ঞপ্তি আজকে প্রকাশ করা হয়েছে, জাস্ট কিছুক্ষণ আগে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।